Anjali, Anjali, I am so sorry, so sorry, sorry,
এই যে শুনুন, কথা কথা হুটপাট করে আপনি আমার ঘরে ঢুকে পড়েন, এটা আমার মোটেই পছন্দ না।
I am extremely sorry. এক সেকেন্ড, এ নাও, এতে উকিলের অফিসের অ্যাড্রেস আছে। আমার এক ঘন্টার একটা প্রোগ্রাম আছে, আমি শেষ করে ডিরেক্ট চলে আসবো, তুমি চলে যাও। হ্যাঁ,
কলকাতার রাস্তাঘাট আমি চিনি না,
ট্যাক্সি করে নাও।
ট্যাক্সিতে ঘোরাফেরার অভ্যেস আমার নেই।
এই তোমার প্রবলেমটা কি বলো তো? হ্যাঁ, তোমার ডিকশনারিতে না ছাড়া আর কোনো শব্দ নেই? যাই করতে বলি হয় পারো না, না হয় অভ্যেস নেই।
এই যে শুনুন, এটা কি ইস্যু করবেন না। কলকাতার রাস্তাঘাট আমি নাই চিনতে পারি, কিন্তু খুঁজে নিতে ঠিক পারবো। আমি একজন শিক্ষিতা মহিলা, আর এতদিনে সব ঠিক থাকলে বিক্রমের সাথে আমার বিয়ে হয়ে বিদেশে সেটেল হয়ে যেতাম। মাঝখান থেকে বিয়েটা হয়ে সব শেষ হয়ে গেল।
অত কিছু শোনার আমার দরকার নেই। তুমি আর আমি দুজনেই এখন একটা জিনিসই চাই, এই ডিভোর্সের ইচ্ছাটা পূরণ করতে গেলে একটু কষ্ট তো করতেই হবে। হুম, বাই। এই আরে ছাড়, কি করছিস, মেরে ফেলবি নাকি?
ফেলবই তো, বিয়ে হয়ে গেল একটা ফোনও করলি না, নাকি অলরেডি বউয়ের আঁচলের তলায় ঢুকে পড়েছিস?
এই শোন, বেশি বাজে কথা বলিস না। বিয়েতে এলি না কেন তুই?
ছুটি ফুটি নিয়ে সমস্যা, ছাড়ো সব কথা, আগে বল ফুলশয্যা কেমন হলো?
ফ্যান্টাস্টিক, একদম হিন্দি সিনেমার মতো।
ওয়াও, বউ কি দিল ফুলশয্যায়?
দেয়নি রে, দেবে।
কি
ডিভোর্স।
ডিভোর্স?
হাই আকাশ, এ নাও আজকের থিম আর প্রশ্ন।
ও হাই,
যে কাপল ইন্টারভিউ দিতে আসছে আজকে তাদের পঞ্চাশতম বিবাহ বার্ষিকী।
ওয়াও, তার মানে আজ ইয়াং আর ওল্ড জেনারেশনের মধ্যে আড্ডা হবে। Good morning Kolkata, welcome to your favourite programme চিরদিনই তুমি যে আমার, with your favourite R J Akash. আজকে আমাদের স্পেশাল আড্ডার স্পেশাল টপিক হলো বিয়ে। আরে আরে তোমরা কোথাও পালিয়ে যেও না, কারণ আমি জানি তোমাদের কারো কাছে বিয়ে মানে হলো রয়্যাল বেঙ্গল টাইগার, আবার কারো কাছে বিয়ে মানে অ্যানাকন্ডা। কেউ কেউ মনে করে বিয়ে মানে ঝগড়া বা অশান্তি, আবার কারো কাছে বিয়ে মানে হাড়ি কাটে বলি হওয়া। কিন্তু বিয়ে মানেই যে জন্ম জন্মান্তরের প্রেম, সেটা কি তোমরা কেউ বিশ্বাস করো? নিশ্চয়ই করো। তা না হলে আজকে আমাদের স্পেশাল গেস্টরা কি করে তাদের বিয়ের গোল্ডেন জুবলি সেলিব্রেট করছেন, এসো শুনে নি ওনাদেরই মুখ থেকে ওনাদের সফল বিয়ের গোপন রহস্য। নমস্কার মিস্টার মিসেস রয়, আমাদের প্রোগ্রাম চিরদিনই তুমি যে আমারে আপনাদের স্বাগত জানাই।
নমস্কার।
নমস্কার।
আচ্ছা বলুন তো, আপনাদের এই পঞ্চাশ বছর বিবাহিত জীবন টিকে যাওয়ার রহস্যটা কি?
একে অপরের প্রতি ভালোবাসা, বিশ্বাস ও ভরসা।
কখনো মনে হয়নি আলাদা থাকার কথা?
কখনো না।
হুম, আচ্ছা, তার মানে আপনাদের মধ্যে কখনো ঝগড়া বা রাগারাগি হয়নি?
ঝগড়া রাগারাগি তো ভালোবাসার অঙ্গ, তা না হলে সংসার ধর্ম হবে কি করে? তাই বলে আলাদা হয়ে যাওয়ার কোনো মানেই হয় না।
ফ্যান্টাস্টিক! সো ফ্রেন্ডস, তোমরা শুনলে তো, স্বামী স্ত্রীর মধ্যে যদি ভালোবাসা, বিশ্বাস আর ভরসা থাকে তাহলে বিবাহিত জীবন যুগ যুগ জিও। আমাদের শ্রোতারা এখন অপেক্ষা করছে, তো দেখে নি আমাদের ফার্স্ট কলারকে। হ্যালো।
হ্যালো স্যার, আমার নাম কিশোর।
হ্যাঁ কিশোর বাবু বলুন।
চার বছর হলো বিয়ে হয়েছে, বউয়ের সাথে প্রতিদিন ঝগড়া, বাড়িতে একদণ্ড শান্তি নেই। কি করব বলুন তো স্যার?
আচ্ছা, আপনাদের মধ্যে যখন ঝগড়া হয় তখন আপনারা কি করেন?
যে কারণেই ঝগড়া হোক না কেন, যারই ভুল ত্রুটি থাকুক না কেন, আমরা একে অপরকে ক্ষমা করে দিই। তারপর রাতে দুজনে হাত ধরাধরি করে ঘুমিয়ে পড়ি।
হুম,
আর সকালে যখন উঠি তখন মনের সব ময়লা একেবারে পরিষ্কার, ঝকঝকে, তকতকে।
super idea Missus Roy. So Kishore বাবু শুনলেন তো, আপনিও যদি এই ফর্মুলা মেনটেন করে চলেন তাহলে আপনার লাইফও একদম সেট হয়ে যাবে।
Thank you sir.
তোর মতোই আমি একটা বন্ধু চাই, তুই অল্প হলেও আমার সঙ্গে চল।